ক্যামেরার পেছনে লুকিয়ে ছিল চক্রান্ত। পুলিশি অভিযানে গ্রেপ্তার দুই ব্যবসায়ী। 14ই সেপ্টেম্বর এক সাধারণ বিকেল, কিন্তু ইসলামপুর বাইপাসে ঘটে যায় একটি অস্বাভাবিক ঘটনা। মণ্ডলপাড়ার বাসিন্দা সোমেন মণ্ডল গিয়েছিলেন একটি ফটো সেশনের কাজে, কিন্তু মুহূর্তেই ঘটে যায় ছিনতাই। হারিয়ে যায় তার পেশাদার ক্যামেরা। সোমেন মণ্ডল ঘটনার পরই ইসলামপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন, আর এরপরই শুরু হয় তদন্ত। এখানেই আসে চমক। ইসলামপুর থানার পুলিশ কলকাতা নিউ মার্কেট থানার পুলিশের সহযোগিতায় এক সপ্তাহের মধ্যেই রহস্য উন্মোচন করে। গ্রেপ্তার করা হয় দুই ব্যবসায়ীকে, নিতাই মণ্ডল ও মনোজ মাহাতো। তাদের হেফাজত থেকেই উদ্ধার হয় ছিনতাই হওয়া সেই ক্যামেরাটি। আজ সকালে দুই অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ তাদের হেফাজতের আবেদন জানিয়েছেন আরও জিজ্ঞাসাবাদের জন্য। পুলিশের এই দ্রুত পদক্ষেপে খুশি সাধারণ মানুষ। উত্তর দিনাজপুর থেকে রাজা খানের রিপোর্ট, UJ News।
কি হয়েছিল সেদিন? 14ই সেপ্টেম্বর ঘটনা ঘটেছিল তোমার সঙ্গে, কোথায় ঘটেছিল, কিভাবে ঘটেছিল?
এটা শিয়ালতোড়ের দিকে যে দশপুকুর জায়গাটা আছে, ওখানটায় আমি গেছিলাম, মানে আমার যে ক্লায়েন্ট ছিল ওদের সাথে গেছিলাম। এবার ওরা নিয়ে গেছে আমাকে, নিয়ে যাওয়ার পর ওখানে আমরা ফটোশ্যুট, মানে সরি, ফটোশ্যুট করলাম আর রিলস বানাই দিলাম ওদেরকে, মানে রিলসটা শ্যুট করলাম। তো এবার আমিও বললাম যে ভাই চল তাহলে যাই। এবার ওরা বললো, মানে আমাদের যারা ক্লায়েন্ট ছিল তারা বললো যে ভাই এখন একটু দাঁড়া, আমাদেরকে একা ছেড়ে চলে যাবি? তারপর আমি বললাম যে তাহলে দাঁড়া একটু, যাই তাহলে ওরা কী বলতেছে, যাই ওখানটা, ওরা খাবে খাক, আমরা একটু ফটোগুলো চেক করে নিবো, ফুটেজগুলো কেমন আসছে। তো শিয়ালতোড়ের যে ছোটো ব্রিজটা আছে যেখানে মাছ ধরে, ওরা আমরা বসে দেখতেছি ফটো সেগুলো। তো ওরা বললো ভাই সামনে রাস্তা আছে, চ, চেনা আছে, যেই শিয়ালতোড়ের রাস্তাটা চলে যায় না সামনে দশপুকুরের জায়গাটা, ওখানে তো রাস্তা নাই কোনো। তো আমি একটা আইডিয়া করলাম যে এখানে আর কীভাবে রাস্তা থাকবে। হ্যাঁ, তো এবার গেলাম ওখানটায়, যাওয়ার পর এবার ওরা বলতেছে যে রাস্তা মানে নাই, মানে থতমত খেয়ে গেছে ওরা। এবার ওখান থেকে যখন আমরা মানে আবার ওখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় আবার ওই কত এমএল থাকে যায় ওই খেতে খেতে।
যাই হোক, নেশা করছিল।
হ্যাঁ, নেশা করতেছিল। তো আমরা ওখানে মানে আমরা লোকাল একটা গার্ড ছিল, সাঁওতাল গার্ড ছিল, ওর সাথে কথা বলছিলাম, ঠিক আছে। ও বারবার করে বলছিল বেরো যায় এখান থেকে, এখান থেকে বেরো যায়, এটা জায়গাটা কিন্তু খারাপ। আর এরা বেরোচ্ছিলই না।
আচ্ছা।
হয়েছিল নাকি ওখানে?
তারপরে কি হলো?
ওটাই বলছি। এটা তারপর ওরা যখন মানে আমরা বললাম যে ভাই তোরা তাহলে থাক, আমরা বেরোই। যখন বেরোনো শুরু করছি তখনই ওরা ধরছে।
কারা কারা?
কারা?
ওই যে জানি না আমি কিভাবে বলবো এখন, ওদেরকে তো দেখিনি না।
ক্যামেরাটা চুরি করেছিল কারা? আজকে যাদেরকে ধরা পড়েছে যারা, তারা কি চুরি করেছিল?
না, এটা
এরা কি করেছে তাহলে?
এ হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ।
একে আমি 3 মাস ধরে চিনি, একটা মানে একটা বন্ধুর রিলেশন আছে। এর সাথে আমার এই সিজনে কাজ করার কথা ছিল একসাথে। এ আমাকে বলছিল যে ভাই তুইও কাজ জানিস অল্প স্বল্প, আমার মার্কেট ধরা আছে, তুই আর আমি মিলে একসাথে কাজ করবো, ঠিক আছে? আর তোর কাছে ভালো বডি আছে, দুজন মিলে একসাথে কাজ করবো ভাই, তুই আমার সাথে থাক। আমি বলছি ঠিক আছে, তুই যখন বলছিস একসাথে কাজ করবো, ঠিক আছে, আমিও নতুন আসলাম ফিল্ডে। তো এবার এ যে এরকম করবে, আবার এ আবার আমাকে কোর্ট মাঠে একদিন ডাকছিল, ডাকে বলছে ভাই ওই ক্যামেরাটা ভুলে যা, কালী পূজার পর তুই তো বাবার দোকানে বস, এরকম করে বলছিল আমাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন আমি জানতাম না। এবার কালকে যখন এখানে যখন ওই ওখান থেকে যখন ভিডিও কল করে তখন আমি দেখে একে দেখে শখ হয়ে যায় যে এ করলো আমার সাথে এরকম।
তোমার ক্যামেরাটা কি ও চিনতো?
হ্যাঁ অবশ্যই, ও চালিয়েছে আমার ক্যামেরা ও।
ও চিনতো?
আচ্ছা,
তোকে কি ভাড়া টাড়া দিয়েছিলে কখনো?
না, ওকে আমি ভাড়া দিইনি, আমি আমার ক্যামেরা কাউকে দিই না, আমি নিজে ইউজ।
তাহলে এমনি হাতাহাতি করে চালিয়ে দেখেছে।
হ্যাঁ
কি মনে হচ্ছে তোমার ক্যামেরার প্রতি এদের লোভ হয়ে গেছিল?
অবশ্যই লোভ হয়েছে, নাহলে বন্ধু হয়ে এরকম কাজ করতে পারলো আমার সাথে?
আর ভিডিও কলের বিষয়টা একটু ক্লিয়ার করো।
ভিডিও কল এখানে করছিল ওই মানে দোকানটা থেকে, মেট্রো গলি যে দোকানটা আছে ওখান থেকে ভিডিও কল করছে। আর তখনই যখন ওকে মানে এরকম করে দেখালো যে ইয়ে, যখন ওকে দেখলাম তখন আমি শখ হয়ে গেছি রীতিমতো।
তার মানে কি এই দুজন এরা মিলে হচ্ছে ক্যামেরাকে ছিনতাই করিয়েছিল?
এটা তো আমি বলতে পারছি না, কিন্তু এতটুকু বলছি যে যারা ছিনতাই করছে তার মানে এরা তাদেরকে চেনে, আর এরা জানে যে আমার ক্যামেরা, এটা জানা সত্ত্বেও মানে নিতাই যে আছে ও জানে, আর মনোজ ও জানে, এটা জানা সত্ত্বেও ও কীভাবে গেল বিক্রি করতে কলকাতা, এটা হচ্ছে আমার প্রশ্ন।
আচ্ছা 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 আচ্ছা। অভয় এবং তার সঙ্গে তোমার আরেক বন্ধু, তারা তো পুলিশের হেফাজতে আছে এখনো।
হ্যাঁ ওটা আমি বলতে পারছি না এখন, ওদেরকে হয়তো ওদের উপর তদন্ত করছে।
ওদেরকে জিজ্ঞেস করে জানা গেছে। এদের বক্তব্য যে তুমি
হ্যাঁ, কারণ ওরা আমাকে নিয়ে গেছে ওখানটায়, আমরা তো বারবার বলছি, ওখানে যাব না, ওরা নিয়ে গেছে আমাদেরকে।
যারা নিয়ে গেছিল তাদের নাম?
তাদের নাম হচ্ছে অভয় কামতি আর অনিশ দাস।
আচ্ছা, এরা দুজন নিয়ে গেছিল ফটোশুটের নাম করে,
হ্যাঁ এরা দুজন নিয়ে গেছে। হ্যাঁ ফটোশ্যুট আর রিল।
রিলস বানানোর জন্য।
হ্যাঁ
এখন ক্যামেরাটা ফেরত পাবে, থানার যোগাযোগ করেছো তুমি?
হ্যাঁ থানা যোগাযোগ করেছে।
আজকে এসেছিলে?
হ্যাঁ এই তো আসলাম একটু আগে বন্ধু বান্ধব।
কি বললো পুলিশ, কি বললো?
পুলিশ বললো যে পেয়ে যাবে এবার।
কোর্টে যেতে হবে, কোর্টের মাধ্যমে।
হ্যাঁ কোর্টে যেতে হবে, পেয়ে যাবে।
কি নাম তোমার?
আমার নাম সোমেন মণ্ডল।
হুম।